আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসী সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভেনিসের আরও কিছু দৃশ্য এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হইল নদীর বুকে ট্রলার চলাচল করলাম। তো গত ভিডিওতে ওর কিছুটা অংশ দিছি আর বাকিটা রয়ে গেছিল, অনেক লম্বা হয়ে হয়ে যার ভিডিও এর জন্য আর গত ভিডিওতে দেওয়া হয় না। তো আরও কিছু অংশ রয়েছে, হয়তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তো আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো দেখুন ঘোরাঘুরি অনেক কিছু দিকে আর হাঁটার ভেনিস শহরটা হইল হাঁটার জায়গা, হাঁটাহাঁটি করতায়। তো হাঁটাহাঁটি কইরা ঘোরাঘুরি কইরা রাকিবর বাবার বন্ধু একজন আইসেন, তাই খুব রাকিবরে আদর যত্ন করেন। এই তো এই ভাবলাম একটু ভিডিও শুট কইরা নেই, স্মৃতি হিসাবে রয়ে যাব। এই তো ফার্স্টে একটু একটা বাটার দোকান দেখতাম পারলাম বাংলাদেশি। তো আমরা সবাই ঢুকলাম, দেখি বাটাটা মেইন কিনা, ঢুকা দেখি পছন্দ হয়েছে না, আর মেইন লেখাও নাই, এর জন্য আর কিনা হয়েছে না। তো আমরা আবার দেখা দেখি ঘোরাঘুরি কইরা আমার ভালো লাগছে না, তারারও ভালো লাগছে না মেহমানদের, তো কেউ আর কিনা হইল না। তো আর কি সবাই বাড়াই আইলাম। এই তো মেইন পিয়াসা, এই দেখেন তো কারুকাজ কি সুন্দর, এত সুন্দর কারুকাজ না দেখলে মিস করতাম, কিন্তু সজককে দেখা ভালো লাগে। তো তো ঘোরাঘুরি কইরা আর হাঁটাহাঁটি কইরার বেনি চাইলেও খালি হারতা সৌন্দর্যটা উপভোগ করতা দেখতা। এই তো আমরাও সেম হাঁটাহাঁটি দেখা দেখি আর তার সৌন্দর্যটা উপভোগ কইরার। এত এত সুন্দর, এত কারুকাজ নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। এই তো দেখেন আমরা আর দেখা দেখি ঘোরাঘুরি প্রায় শেষের পথে। তো এক সিঁড়ি থেকে আমরা আর এক সিঁড়ি দিয়া সিঁড়ি সিঁড়ি একটু পরেও সিঁড়ি সিঁড়ি দিয়া নামিয়া হাঁটা শুরু করে দিছি। এখন দেখেন তো আমরা ইম্পর্টেন্ট জিনিস যেটা, এই তো সাগরের বুক দিয়া ট্রলার দিয়ে আমরা বাস স্টেশন যাইমু। এই দৃশ্যটা গত ভিডিওতে শেয়ার করছি না, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার কইরার। দেখেন তো সাগরের বুকে জাহাজ, ট্রলার, যে যার মতো পছন্দ মতো ট্রলার জাহাজ নিয়ে ঘুরাইতে পারবা। এটা তো ভ্রমণের প্লেস, ভ্রমণের জায়গা। তো আপনাদের সাথে কিছুটা অংশ আমি ভিডিও শুট করে নিলাম দেখানির লাগি। ইতালিতে যারা আছেন দেখছেন তারা তো আর দেখতেও পাররা, তবে যারা দূর দূরান্ত আছেন, বাংলাদেশও আছেন, আত্মীয় স্বজন বিভিন্ন দেশও আছেন, তারা একটু হইলেও দেখতে পারবা, ভেনিসের সৌন্দর্যটা উপভোগ করতে পারবা। আমার পুরো ভিডিওটা দেখুকা, ভালো লাগলে একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা, একটা কমেন্ট কর এটা জানাইতে পারেন কিলাখান লাগলো আপনাদের কাছে ভেনিসের দৃশ্যটা, আপনাদের মতামত। আর আমি আমার ভিউয়ার্সদের কমেন্টের অপেক্ষায় থাকি, সুন্দর কমেন্ট পাইলে মনটা আনন্দে ভরে উঠে, আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হয়তো সময় সংক্ষিপ্ততার কারণে সংক্ষিপ্ততার কারণে যদি দেওয়া হয় না, মনে কিছু নিবা না, আগামীতে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় ভিউয়ার্সরা আমার আমার পাশে থাকবা, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই তো আপনাদের ভেনিসের সৌন্দর্যটা অবলোকন করার লাগে আমি আপনাদের সাথে ভেনিসটার দৃশ্যটা শেয়ার কইরার। এই তো বারবার আমি পিয়াসাটা দেখাইয়ার। এই দেখুন তাদের বিল্ডিং কত এত সুন্দর, আগেকার কারুকাজ। এপাশে সাগরের বুকও একটু সাগরের পাশেই একটা দেয়ালের মতো বাউন্ডারি দেওয়া, এখানে মানুষরা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে। তো এই তো একটা বকও আইছে এত সুন্দর, আমরা খাবার খাইয়ার তারও একটু শেয়ার করলাম। উইরা উইরায় আর তারা এ ধরনের মানুষ পর্যটকদের সাথে শরিক হয় খাবারে। এই তো খাইয়া একটা খাইয়া যায় আর একটা, এটাও আর একটা সৌন্দর্য ভালো লাগে। পাঁচ বছরে বক দেখতাম পাইলাম, কারণ বাংলাদেশে থাকতে তো প্রায় সময় দেখা যাইতো ক্ষেত খামারও, কিন্তু এখানে তো আর ইলাখান পরিবেশ হইয়া উঠেন না, তাই দেখতামও পারলাম না। কবুতরও আছে আইছে, তো আমরা একটু একটু খাইয়ার আর বাচ্চারা যারা অবশিষ্ট অংশ আর খাইয়া বাচ্চাদের দিয়া দিলাম, আমাদেরও আমরাও দিলাম সৌন্দর্যের জন্য। এই তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা দেখুন সারিবদ্ধভাবে দাঁড়াইয়া আছি। এই তো ট্রলারে উঠমু, টিকিট কিনা ওর।
এই তো একটা ফেরির মতো একটার মধ্যে দাঁড়াইয়া আছি, তো আর একটা আইব, আমরা হঠাৎ উঠি যাইম, লাইনও দাঁড়াইল। আপনার আমার সাথেই থাকুন, একটু সময় ব্যয় করি দেখতে থাকুন, ভালো লাগবো আপনাদের কাছে। এই তো আমরা এই লাইনটা কি সারিটাকে আমরা এখন যে ট্রলারে যাইমু এই ট্রলারের মধ্যে উঠে যাই। আর তো ভাবলাম যতটুকু পারলাম আমার ভিউয়ার্সদের দেখার সুযোগ কইরা দিলাম, আপনারা দেখুন। আর আমি তো ভ্রমণও কইরা ভালো লাগে, সবাইরে নিয়া মেহমানদের নিয়া ভালো লাগে। তো এই তো ভেনিসের আর একটা ভিডিও দিছি একটু অংশ। আর এই তো সাগরের বুকে ট্রলার চলাচলের দৃশ্যটা I share করলাম। আমার কাছে খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর বোর্ডিং রেস্টুরেন্ট সব আছে। এই তো পানির উপরে সমস্ত কিছু। এই তো একটা জাহাজও যার, আমি একটু আমার ট্রলার থাকি ভিডিও কইরা নিলাম আমার ভিউয়ার্সদের দেখানির লাগি। আমি তো আর সচক্ষেই দেখলাম। তো কেমন লাগে ভেনিসের বুকে ট্রলার চলা আর জাহাজ চলে, আর পানি তো কি সুন্দর চিকিমিকি করে, দেখতে ভালো লাগে। এই তো আমার ফেরার পালা, আমাদের সবার ফেরার পালা। এই তো যা যা দৃশ্য আমার চোখের সামনে পরে আমি একটু একটুও ভিডিও শুট হইরা নিয়ার ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করবো। আমি দেখলে তো আর ভালো লাগে না, সবাই নিয়া দেখলে ভালো লাগে, আনন্দ লাগে। এই তো ফিরছি একটা ট্রলার দিয়া এদেশের ভ্রমণ পিয়াসী মানুষেরা চলাচল করে টিকিট নিয়া আনন্দ উপভোগ করে। আমি তো ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট করলাম। এই তো দেখেন পানিগুলা কি চিকিমিকি করে আর ঢেউয়ের তালে উড়ু উড়ু ভাব। আর আমি ট্রলারও বৈশা বৈশা ভিডিও শুট কইরা নিলাম আমার ভিউয়ার্সদের জন্য। দেখলে ভালো লাগবো আপনাদের, আমারও ভালো লাগছে। আর যদি সবাই সময় সুযোগ এবং আসার চেষ্টা করবা একদিনও আসিয়া দেখতে পারলে তো বালা, সচক্ষে দেখলা, আর না ভিডিওর মাধ্যমে দেখা নিবা। আমি তো আর দেখলাম, ভালো লাগে। ভাগ্য থাকলে সবাইও দেখতা, সবার জন্য দোয়া করি মন থাকি। যে যে প্লেসে আছেন আইন আইয়া ভেনিস শহরটা উপভোগ করুন, দেখুন, ভালোই লাগবো আপনাদের কাছে। আমার কাছে তো ভালোই লাগছে। আর ইতালির মধ্যে যারা আছেন তারা তো আর কথাই নেই, একবার না একবার হইলেও দেখবা। আশেপাশে যারা আছেন খুবই ভালো লাগবো, যারা এখনো দেখছেন না দেখা নিবা, খুবই ভালো লাগে। ভ্রমণের উপযুক্ত স্থান। পৃথিবীর বিভিন্ন মানুষ, দেশের মানুষ এখানেও জমায়েত হয়। এখানেও এক সবাই সমায়েত সমাবেত আর এক মিলন মেলা, ভালোই লাগে। বিভিন্ন দেশ থেকে মানুষ আয় দেখার লাগি, ভালো লাগে। এই তো আমরা ট্রলারও বসে বসে আছি এখন অপেক্ষা কইরা ট্রলারটা ঘাটও বিড়াল লাগি। তো বেরিয়ে গেলেই তো আমরা আসিয়া গেলাম। একটু পরেও আইতে আমরা বাস স্টপও যাইমু। এই তো দেখেন আমাদের ট্রলারটাও আইসা গেছে, কিনারা লাগি যাইব। এই তো আশেপাশে আমরা আছি এখনো। তো এই তো দেখুন আর একটা জাহাজও ওইখানে লাগছে, একটা দৃশ্যটাও দেখাইয়ার। আর কিছুক্ষণের মধ্যেও আমরা ফারও উঠে যাইমু। তো পরিশেষে সবার কাছে কেমন লাগলো ভেনিস, ইতালির ভেনিস জায়গাটা, কমেন্ট কইরা জানাইবা আপনাদের মতামত। তো আর কি আমরা আইছি অফ ক্যামেরাতে উঠে যাইমু। পরিশেষে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগত জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। কত হইব অন্য কোনো ভিডিওতে, অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।